নরক নতুন অবদত্ত আমরা সেই বংশের লোক এই কামাখ্যা যেটা মন্দির আছে ওটা আমাদের পূর্বপুরুষের প্যালেস তারপরে আমাদের পরের রাজবাড়ি হচ্ছে তোমার গোসানি মেলা মহারাকান্তেশ্বর তারপরে প্যালেস হচ্ছে এই গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট হ্যাঁ ভাস্কর বর্মার হ্যাঁ সূর্য সূর্য মন্দির পাহাড় যেটা বলে ওইটে তা এরকম করে আমার ডাইনস্ট্রিটে চলেছিল তারপর আমার ডাইনসটি অ্যান্ড হয়ে যায় হ্যাঁ পরে আমাদের যে বংশগত যেটা মহারাজা হারি মঙ্গল ছিল সেনাপতি আমাদের বংশভূত তারে বংশভূত হারিয়ে মণ্ডল এরা আবার পুনঃস্থাপন হয় তার বংশটা এখানে এই যে ছাব্বিশতম রাজত্ব করল আর মহারাজা জগদীবেন্দ্রনারায়ণ যখন সমাপ্ত হয় তারপরে ওনার ভাতিজা ইন্দ্রজিতের ছেলে বিরাজেন্দ্র নারায়ণ তাই যখন প্রয়ত হয় তারপরে উনিশশো চুরানব্বই সনে আমার হয় আমাদের এই ক্যালেজে তখন তো এখানকার লোক আমাকে এই রুপে দেখে তো তো আমি সেই কথা বললাম যে আমি এই আমি আমি এই বংশের থেকে আসছি এই বর্তমান আমার লিখেই দিদির সাথে কখন যোগাযোগ হয়ে যায় আপনার দিদির সাথে তো প্রথম যোগাযোগ হলো বিশ্বমাবি চিলারের জন্মজয়ন্তী উনি এখানে আসছেন হ্যাঁ আজকে উনি আমার বাড়িতে আসলেন আজকে আজকে যে আজকে যে বৈঠকটা হলো এই বৈঠকের যে বিষয়টা এই বৈঠকটাকেই আপনাদের তৃণমূল থেকে যোগাযোগ করা হয়েছিল না আপনারা কথা বলেছিলেন প্রথম কাদের পক্ষ থেকে যোগাযোগ করা হলো আমি ক্লিয়ার করে বলছি আমি না কোনো তৃণমূলের কাছে যোগাযোগ করেছি না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে যোগাযোগ করেছি আমি কারোর সঙ্গে যোগাযোগ করিনি ইনি সৌজন্যমূলক আমার সাথে দেখা করতে কবে এই বার্তাটা দেওয়া হয়েছিল আজকে সকাল এসপি সাহেব আজকে সকালে দিয়েছে কোনো আলোচনা না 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 রাজনীতি কোনো আলোচনা নেই আপনি এলাকার উন্নয়নের জন্য কিছু বললেন মুখ্যমন্ত্রী উন্নয়নের জন্য যেটা বলার সেটা তো কি বলবার আমি আমার যে 100 টাকা আছে এমপি 100 টাকা সেটাই পর্যন্ত আমি ইউটিলাইজ করতে পারছি না হ্যাঁ কেন আরে বিএম এর সঙ্গে বিএম এর সঙ্গে দেখা করতে গেছেন দেখা করেন এসপি এর সঙ্গে জিলারায় জন্মজয়ন্তী বিষয় আমি এখানে যে দুই বছর এখানে হলো নিউ বাড়ির সরে এবার আমরা প্রস্তুত দিয়েছিলাম মাটি কমপ্লিট হয়েছিল যখন দিচ্ছে না দিচ্ছে না তারপরে এসপি সাহেব গেছিলাম আমাকে এসপি দেখাই করেন সেতু আমি কি বলবো বলেন এই বিষয়গুলো কি মুখ্যমন্ত্রী বলেছেন কি জানিয়েছেন এই বিষয়গুলো কি জানিয়েছেন না না এই বিষয়ে বলি নাই কিন্তু আমি বলেছি যে আমি আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি কিন্তু আমি তো বলছে যে ঠিক আছে এরপরে

ঠিক আছে আপনি তো বিজেপির সাংসদ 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 না সেখানে তৃণমূলের মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন এটা নিয়ে আপনার দল মানে বিজেপি বিজেপি তো আপনাকে কই পথ যেতে পারে সেক্ষেত্রে আপনি কি বলবেন আমি তো পশ্চিমবঙ্গে আছি অ্যাট ল অ্যান্ড অর্ডার তোনার হাতে আছে এখন উনি যদি না আসতে চায় আমি কি করব আমি কি করে বাধা দেব সে তো আমার যেটা গৃহস্থ ধর্মের যেটা নীতি উনি আসছেন হ্যাঁ উনি বলছেন আমি আপনার বাড়িতে যাচ্ছি আমার এসপি সাহেব বলেছেন আপনার বাড়িতে আসছে সে তো আমি তো হতভম্ব হয়ে গেলাম হ্যাঁ কিন্তু রাত্রে যখন আমি ওই কী বলে দার্জিলিংয়ে ট্রেন অ্যাক্সিডেন্ট রাঁয়া ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল ওখান থেকে যখন দেখা দেখা করার পরে আসি

আমি এখন বিধায়ক হব আপনি কি বলেন আমাকে বিধায়ক হওয়া প্রয়োজন যদি আপনাকে প্রস্তাব দেয় তাহলে আমি রাজ্য বিজেপি রাজ্যসভার মেম্বার আর আপনার জ্ঞান থাকা দরকার ওই পার্লামেন্ট ভবনের রাজ্যসভা রাজাদের আসনগুলো অ্যাজ পার কনস্টিটিউশন ওখানে রাজারাই বসবে বললেন মুখ্যমন্ত্রী আসলে আপনি কি শুনেন তা আমি ওই রাজসভায় গিয়েছি ভারতের পার্লামেন্ট ভবনে রাজসভায় গিয়েছি

এখন তো বর্তমানে বিজেপি আছেন তৃণমূল যদি বলে যে আপনাকে তৃণমূলের তরফ থেকে তৃণমূলে কেন যাব আপনার মতি মরে গেছেন তৃণমূলে যাব আমি বিজেপির সক্রিয় সক্রিয় সদস্য মানে রাজ্যসভার মেম্বার আমাকে কি নিয়েছি বিজেপি হ্যাঁ বিশ্বাসই নিয়েছে আমি আমি এরকম করবো আপনার বাড়িতে এলে আপনি কি খুশি মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন আপনি কি খুশি একজন স্টেটের হেড অফ দ্য ডিপার্টমেন্ট আমার বাড়িতে আসছে খুশি তো হবে

খুব মুগ্ধ হয়েছেন খুব মুগ্ধ হয়েছে বলছে উনি বলেছেন আমি এই রকম বাড়ি আমি জীবনে দিকে